দাও দাও, তুমি তো আশীর্বাদ করবে না, আমি নিজেই নিয়ে নিচ্ছি।
কটকটি না সত্যি কটকটি কটকটি।
তাহলে কি?
ও মা, এ অনু কই গো?
দেখ উপরে আছে মনে হয়।
এই অনু, এই হারামি, এই শুনতে পাও না?
আরে কি হলো, চিল্লাচ্ছ কি?
তোমার জন্য একটা কি নিয়ে এসেছি দেখো।
তোমার তো সবসময় নাটক মারো, বলো।
এ ট্যান কি নিয়ে এসেছি দেখো।
এটা কি গো? এটা তো সেই কি যেন বলে এটাকে, গুগল এডসেন্স কখন আসলো?
হ্যাঁ আরে আমাকে দিয়ে গেছে সকালবেলা, আমি সই না করলে দিত না কাউকে, বুঝলে? আমাকেই দিয়ে গেছে।
কি তুমি তো ফোন করে বললে না, এত খুশির খবর।
সারপ্রাইজ, এসব কাউকে বলে রে।
এই দেখো মা, এটা গুগল অ্যাড করে ইউটিউবে তো দেখো ভিডিওগুলো,
এই তারপরে চলো দিদি বাড়ি চলো।
হ্যাঁ
ওখান থেকে আমেরিকা থেকে এটা পাঠিয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তুমি খুশি তো বলো?
হ্যাঁ খুব খুশি, খুব খুশি।
তো অনেকেই তো বলো আমার শাশুড়ি মায়ের কথা। এই যে আমার শাশুড়ি মা, উনি বাড়িতে থাকে না, উনি হচ্ছে কি আয়ার ডিউটি করে, উনি রাত্রেবেলা বাড়িতে আসে।
হুম,
তো সবাই যখন মানে বারবার করে বলছো, তাই আজকে ভাবলাম শাশুড়ি মাকে নিয়ে ভিডিওটা করি।
আচ্ছা
আর এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসা জন্য এটা আজকে আমরা পেয়েছি, এটা শুধু আমাদের না, তোমাদের সবার।
আচ্ছা আচ্ছা, ওই দিদিরাও বলছিল যে একটু দেখিয়েতে চলো দিদি বাড়ি যাবো।
আর হ্যাঁ, আমার দিদি বাড়ি থেকে বলছিল এখন এটা নিয়ে যাব দিদিদের বাড়িতে।
হ্যাঁ
দিদি অনেকবার আমাকে ফোন করেছে, এখন এটা নিয়ে দিদি বাড়িতে যাব।
মাকে নমস্কার করে নাও তাহলে, তাহলে বেড়াই চলো, অনেক রাত হয়েছে।
তুমি খুশি তো বলো?
খুব খুশি।
আর আমি ভিডিও করি, তোমার কি অসুবিধা হয়? এদিকে তাকিয়ে বলো।
না না না, কোনো অসুবিধা না, তোরা আরো বড় হ, আরো ভালো হোক তোদের।
হ্যাঁ, অনেকে কমেন্টে বলে জানো তো, তোমার কি কোনো অসুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ, না আমার কোনো অসুবিধা নেই, তোরা আরো ভালো হোক।
কোনো অসুবিধা নেই।
এই মন থেকে বলছো তো? মন থেকে বলছে না।
হ্যাঁ, মা যা বলে মন থেকেই বলে,
তোরা আরো বড় হোক, তোরা একদিন খুব নাম করবি, দাঁড়াবি, খুব ভালো হোক তোদের।
হ্যাঁ হ্যাঁ, এই তুই মন থেকে বলছো না, সত্যি কথা বলো।
হ্যাঁ বলছি রে বাবা, মন থেকেই বলছি।
মা সবসময় যা বলে মন থেকেই বলে।
এই অনু চলো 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 চলো,
ঠিক আছে, আমরা আসছি। হ্যাঁ, দিদি বাড়িতে ঘুরে আসছি।
হ্যাঁ আর তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে? মাকে তাহলে প্রণাম করে নাও, চলো
হ্যাঁ
হুম।
ঠাকুরকে প্রণাম করে নাও, ঠেকিয়ে নাও ঠাকুরের আসনে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা সবার, শুধু আমাদের না, একার না।
চলো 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 চলো।
চলো, এখন আমরা যাচ্ছি দিদি বাড়ি, চলে এসেছি। এই যে চলে এসেছি। দাঁড়াও, আরে এতবার হর্ন দিলে হয়?
দাদি, আরে একটা সুখবর আছে রে।
হ্যাঁ রে, কি রে আবার?
দে দে।
আবার এরকম ভাবে গাড়ি নিয়ে আসে কি রে?
আমরা
আরে তোর জন্য একটা সুখবর আছে।
কি?
এই দেখো,
আরে
গুগল পিন এসেছে আজকে, আজকে
কখন আসলো?
কেমন হয়েছে বল?
দুপুরবেলা এসেছে।
খুব ভালো হয়েছে রে, খুব খুশি।
হ্যাপি তো? আজ দুপুরে এসেছে, তোমার ভাই আমাকে বলেনি।
আরে দুপুরবেলা এসেছিল, আসলে আমার সই ছাড়া তো দেবে না, তাই আমাকে ছিল, তো এসে জানালাম ওকে কাছ থেকে এসে।
বাহ, খুব ভালো হয়েছে।
এই অনু, এই তুমি তো স্বার্থপর কেন?
হ্যাঁ, কেন?
কি হলো আবার?
যার জন্য তুমি পিনটা পেলে তাকে তো তুমি জানালে না, নমস্কার করলে না, এ কি?
ও, নমস্কার করতে হবে আবার?
হ্যাঁ
ঠিক আছে,
নে নে আশীর্বাদ নে, ওর জন্যই তো এত কিছু।
কি মা,
বাবা, জোর করে অত প্রণাম নিতে হবে না, জোর প্রণাম করতে হবে না।
নমস্কারটা করেছি, এটা তোমার কপাল।
হ্যাঁ, কই একটা একবার মিষ্টি তো নিয়ে এলো না,
আরে বাবা ঠিক আছে, এবার একটু ইসে করো, একটু আশীর্বাদ করো।
একবার তো মিষ্টি তো নিয়ে এলো না।
দাঁড়াও, আবার পেছনে না লাগলে তো পেটে ভাত হজম হয় না, একটু লাগুক,
পেছনে লাগছিলাম বলে গুগল পিনটা আজকে পাইলা, সেটা তো বললো না একবারও।
এইটা মানতে হবে, এইটা মানতে হবে
হ্যাঁ,
এটা তো বলতেই হবে।
একদম, এটা মানতে হবে।
এই যাই হোক, কালকে কিন্তু খাবি দিবি তাকে একটা এক হাঁড়ি মিষ্টি রে খাওয়াবি, এক হাঁড়ি।
হ্যাপি তো সেটা বলো,
আবার বলবো হ্যাপি, ঠিক আছে?
এই শোন,
মিষ্টি ছাড়া হ্যাপি না?
পিনটা তো পাই দিলাম,
এ শোন শোন, আমি কি বলছি, এক হাঁড়ি পুরো মিষ্টি খাওয়াবি, আনবি। হ্যাঁ
আশীর্বাদ করবে না আমাকে? হ্যাঁ
মিষ্টির বারটা নিয়ে আসবো, তারপরে আশীর্বাদ করবো।
ঠিক আছে, হাতটা দাও একবার, একটা জিনিস দেখাবো, দাও দাও দাও। তুমি তো আশীর্বাদ করবে না, আমি নিজেই নিয়ে নিলাম।
আরে
ও বাবা, সবই করতে হচ্ছে।
কটকটি না, সত্যি কটকটি কটকটি।
তাহলে কি,
না, খুব ভালো হয়েছে রে, খুব ভালো হয়েছে।
আচ্ছা,
আমি না একটু ঠিক ওকে খোঁচি না ভালো করে কটকটি।
আমরা খুব খুব হ্যাপি, আমরা খুব হ্যাপি।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
না গো সব বলো না।
আরো বড় হও, ভালোভাবে ভিডিও করো, তাহলেই হবে।
আর আমার মতন এরকম ঝগড়া করিস না, সবাই তো বলবে ওই ননদের দেখে দেখে। আমার তো
এই সবাই বলে
ননদ
সত্যিকারের ঝগড়া
তো।
শেখাচ্ছে না, বলবে কি না, লোকে বলবে কি, তার মানে ওই জামাইবাবু আর দিদি শেখায়।
হয়, আমার তো সত্যিকারের ঝগড়া হয়। হ্যাঁ,
জামাইবাবু।
ঘরে আগুন লাগানো, ঘরে আগুন লাগানো।
কি বলতো, আমাদের বাড়িতে আসে তো, এবার তোমার আমার মধ্যে ঝগড়াগুলোকে দেখে শোনে, ওইগুলো নিয়ে ব্যাস ওরাও ভাবে যে আমরাও করি।
হ্যাঁ আমার সাথে শুরু করে সত্যিকারের কি বলবো আর।
এই না, সেটা কথা না বলো, ঝগড়াটা তো
আমাদের ঝগড়া নিয়ে মজা নিচ্ছিস
আর তুইও আগুন লাগাচ্ছিস ঘরে, কিন্তু আমি জানতে পারছি অনেক, ঠিক আছে?
তুই, মজা নিচ্ছিস?
আগুন লাগাচ্ছিস কিন্তু ঘরে।
আমাদের ঘরে অশান্তি হচ্ছে, তুমি মজা নিচ্ছ?
যাই হোক, আমরা কিন্তু সবাই খুব হ্যাপি, সবাই সবাই। কারণ এটা হচ্ছে কি যা যা
এই দেখ ভালো হয়েছে, গাড়ির লাইটটা জ্বলে যাচ্ছে, তখন ট্যাক ট্যাক করে যাচ্ছে। যাও
হ্যাঁ হ্যাঁ।
কোথায় যাও, বাড়ি?
যাও।
আরে আনন্দ হচ্ছে, গাড়ির লাইটই বন্ধ করতে ভুলে গেছে।
ও হো, তাই বলো, আমি বললাম বাড়ি বাড়ি ভাগিয়ে দিচ্ছে নাকি। যাই হোক, আলুর পরোটা হচ্ছে, খাইয়াই যাবো।
তোর জন্য বানাই নাই,
খাবোই খাবো, কোনো গল্প হবে না, হবেই হবে, খাবো।
তোর জন্য বানাইনি
এই খাবি না?
না।
আজকের দিন খাওয়াও, একটা খাওয়াও, হাফ হাফ খাবো, হাফ হাফ খাওয়াও।
তোরা খাওয়াবি না, আমি খাওয়াবো নাকি?
আরে খুশিতে একটু খাওয়া আলুর
তোরা খা,
হ্যাঁ, আমি না হয় কালকে মিষ্টি খাওয়াবো, আজকে আলুর পরোটা খাওয়াও।
পরোটা।
মিষ্টি খাই না।